যে বুথে লিড পাবো সেই বুথে জান লড়িয়ে দেব, আর যে বুথে লিড পাবো না সেই বুথে আমি তো দূরস্থ, আমার দলের কোনো কর্মীকেই যেতে দেব না। প্রচারে বেরিয়ে গ্রামবাসীদের এমন হুমকি দিয়ে এবার বিতর্কে জড়ালেন বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। গতকাল বাঁকুড়ার ওন্দা ব্লকের নতুন গ্রাম এলাকায় প্রচারে গিয়ে গ্রামবাসীদের হুমকির সুরে একথা বলতে শোনা যায় তাকে। বিজেপির কটাক্ষ, তৃণমূল এখন ঠেলায় পড়ে এমন মন্তব্য করছে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
যে যে বন্ধ করেছে বলছে বাংলার গরিব মানুষকে দেবে না।
আমাদের পঞ্চায়েতের আন্ডারে দিদি চৌত্রিশশো আছে, আমাদের পঞ্চায়েতে চৌত্রিশশো সব আটকানো আছে।
হ্যাঁ, হুম, ভাবতে পারছো
ওগুলো সব নাম ঝাম নিয়ে হ্যাঁ, না নিয়ে গেছে।
তোমরা? বিজেপি, শোনো মাসি, বিজেপি রাতের অন্ধকার টাকা দিতে আসবে, দিলে নিয়ে নেবে, যা দিবে তা ডবল চাইবে, কিন্তু ভোটটা মমতা দিকে দিও। কারণ সারা বছর এই যে তোমাদেরকে দেখছে, এটা কিন্তু মমতা ব্যানার্জি।
না দেখছে, না দেখছে, না দেখছে, সেটা সত্যি কথাই বলবো।
আজকে তুমি মা মনসা থানগুলো বলো, আজকে মা মনসা থানের জন্য তো করে দিয়েছে, যাকে তোমরা সবচেয়ে বেশি মানো মা মনসাকে,
এই যে দেশটা গোটা আটটা লাগছে মনসা থানা, কই আমার হয়েছে কি হয়নি? দেখো, হ্যাঁ ওইটি দেখো।
আর একটা আপনি বলছি,
হ্যাঁ,
শাড়ি কাপড় সবাইকে তো দান করে, হ্যাঁ, আমরা একটা একজন একটা কম্বলও পানি, একটা শাড়িও পান আমরা।
তাহলে বিজেপিকে কেন ভোটটা দিলে মাসি গো?
বিজেপিতে দিবে, তাহলে তোমাদের মেম্বার গুলো সবাই করলিচ্ছে তো।
ভোটের সময় শোনো, বলি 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 বলি, তোমরা ভোটটা দেওয়ার সময় বিজেপিকে দিচ্ছ মাসি, বলি তোমরা তখন ভোট দেওয়ার সময় তখন বড় ফুলে দিচ্ছ, আবার চাওয়ার বেলায় বলছো ছোট ফুল।
বড় মানে বড় ফুলে তখন তখন ছোট ফুলকে দাও, কি করে দেবে?
দেখো মাসি, আমি এবার ক্লিয়ার কাট একটি কথা বলে যাচ্ছি, যদি এবার এখান থেকে ভোট না আসে, এবার আমি একদম ক্লিয়ার কাট বলছি, তাতে মিডিয়া থাক যে থাক থাক, I don't care. যদি এবার এখান থেকে যদি দেখি যে তৃণমূল লিড পায়নি, তাহলে সত্যিই মাসি আমি তোমাদের কেন আমরা কেউই আর অভিযোগ শুনতে আসবো না। বাস্তব কথা একদম বলে যাচ্ছি, কোনো অভিযোগ শুনতে আমাদের কেউ আসবে না। তোমরা বিজেপির সঙ্গে বুঝে নেবে, কারণ এখানে বারবার বিজেপি জিতবে আর আমরা কাজ করব, এটা হতে পারে না। আমি একজন মেয়ে, শোনো, আমি তোমাদের মতনই শিডিউল কাস্ট বাড়ির মেয়ে, ঠিক আছে, কিন্তু আমি পরিষ্কার বলে যাচ্ছি, আমি ফারুক টারুক সবকে বলে যাচ্ছি, যে যে অঞ্চলগুলোতে বিজেপি লিড পাবে সেই অঞ্চলগুলো লিস্ট করে রাখবে, আর যেখানে যেখানে মানে বুথ বুথ ওয়াইজ, আর যেখানে তৃণমূল লিড মানে লিড পাবে সেই বুথগুলোও লিস্ট করে রাখবে। আমরা যেখানে তৃণমূল লিড পাবে আমি সেখানে জান দিয়ে রাতের অন্ধকারও কথা শুনতে যাব। কিন্তু যেখানে তৃণমূল লিড পাবে না সেখানে আমি তো দূরস্থ, আমার কোনো কর্মীদের কম যেতে দেবো না।
ব্যাস,
এটা মাসি আমি একদম ক্লিয়ার কাট বলে দিলাম।
তখন আর বলা যাবে না মাথার উপর আমার ঘরটা দেখো নেই, তা হবে না।
চলো তোমরা আমার
চলো।
শুনো, বলি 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 বলি, তোমরা ভোটটা দেওয়ার সময় বিজেপিকে দিচ্ছ মাসি, বলি তোমরা তখন ভোট দেওয়ার সময় তখন বড় ফুলে দিচ্ছ, আর চাওয়ার বেলায় বলছো ছোট ফুল।
বড় মানে বড় ফুলে তখন তখন ছোট ফুলকে দাও, কি করে দেবে?
দেখো মাসি, আমি এবার ক্লিয়ার কাট একটি কথা বলে যাচ্ছি, যদি এবার এখান থেকে ভোট না আসে, এবার আমি একদম ক্লিয়ার কাট বলছি, তাতে মিডিয়া থাক যে থাক থাক, I don't care. যদি এবার এখান থেকে যদি দেখি যে তৃণমূল লিড পায়নি, তাহলে সত্যি মাসি আমি তোমাদের কেন আমরা কেউই আর অভিযোগ শুনতে আসবো না। বাস্তব কথা একদম বলে যাচ্ছি, কোনো অভিযোগ শুনতে আমাদের কেউ আসবে না। তোমরা বিজেপির সঙ্গে বুঝে নেবে, কারণ এখানে বারবার বিজেপি জিতবে আর আমরা কাজ করব, এটা হতে পারে না। আমি একজন মেয়ে, শোনো, আমি তোমাদের মতনই শিডিউল কাস্ট বাড়ির মেয়ে, ঠিক আছে, কিন্তু আমি পরিষ্কার বলে যাচ্ছি, আমি ফারুক টারুক সবকে বলে যাচ্ছি, যে যে অঞ্চলগুলোতে বিজেপি লিড পাবে সেই অঞ্চলগুলো লিস্ট করে রাখবে, আর যেখানে যেখানে মানে বুথ বুথ ওয়াইজ, আর যেখানে তৃণমূল লিড মানে লিড পাবে সেই বুথগুলোও লিস্ট করে রাখবে। আমরা যেখানে তৃণমূল লিড পাবে আমি সেখানে জান দিয়ে রাতের অন্ধকারও কথা শুনতে পাবো, কিন্তু যেখানে তৃণমূল লিড পাবে না সেখানে আমি তো দূরস্থ, আমার কোনো কর্মীদের কম যেতে দেবো না।
একদম
এটা মাসি আমি একদম ক্লিয়ার কাট বলে দিলাম।
তখন আর বলা যাবে না মাথার উপর আমার ঘরটা দেখো নেই, তা হবে না।
চলো তোমরা আমার
এসে আপনি নিদান দিচ্ছেন, যদি এই এলাকাতে বিজেপি লিড পায়, তৃণমূল লিড না পায়, সেক্ষেত্রে এই এলাকায় উন্নয়ন হবে না। যেখানে তৃণমূল লিড পাবে সেখানে আমি জান দিয়ে দেবো। কি বার্তা দিতে চাইলেন?
দেখুন, একটা কথা বলছি, এই ওন্দা বিধানসভা পশ্চিমবঙ্গের অন্যতম বড় বিধানসভা। এই বিধানসভায় মানুষ বোকা হিসাবেই হোক বা স্বাভাবিক, মানে আমরা সাধারণ মানুষ সবাই তো একটু বোকাই হই, বোকা কিসের জন্য হই? আবেগে বোকা হই। তো সেই আবেগে এই ওন্দা বিধানসভার মানুষ বারবার বিজেপিকে ভোট দিয়ে প্রতারিত। বিগত লোকসভায় সবচেয়ে বেশি লিড ছিল ওন্দা বিধানসভা, বিধানসভাতেও তাই, ঠিক আছে, লোকসভা ভোটেও তাই, পঞ্চায়েতেও তাই। এবার আমাদেরও যন্ত্রণা হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে, বুক ফাটছে আমাদেরও তৃণমূলের। আজকে মমতাদি তারপরেও উন্নয়নের জোয়ার ভরিয়ে দিচ্ছেন এই ওঁদাতে। তাহলে আজকে ভাবুন, এটা কি একজন তৃণমূলের সৈনিক হিসাবে, একজন কর্মী হিসাবে এটা কি কষ্ট যন্ত্রণা বেরিয়ে আসবে না? যে স্বাভাবিক, আমি এখনো বলছি, আমি ওপেন মিডিয়াতে বলছি, আই আমার কোনো ভয় নেই যে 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 অঞ্চল যে যে বুথ থেকে লিড হবে তৃণমূল কংগ্রেসের, সেখানে আমি জান লড়িয়ে রাতের অন্ধকারে জীবন বাজি নিয়ে তাদের পাশে থাকবো। কিন্তু যেখানে দেখুন, আমার একদম ওপেন মিডিয়ার সামনে, পাবলিকের সামনে বলতে কোনো ভয় নেই, আমি দলের সৈনিক, ঠিক আছে, দল আমাকে প্রার্থী করেছে, তাই আমার দল যে বুথে লিড পাবে সেখানে আমি একজন নারী হয়েও আমি রাতের অন্ধকারে হোক দিনে হোক জীবন বাজি রেখে জান লড়িয়ে সেই অঞ্চলে মানুষের পাশে থাকবো। কিন্তু যে অঞ্চল বুথ থেকে আমার দল লিড পাবে না, সত্যি সেখানে আসার আগে দশবার ভাববো যে সেখানে আর যাব কি না। কারণ মমতাদি শুধু দিয়েই যাবে আর বিনিময়ে ধোকা খাবে, এটা আমি তৃণমূলের সৈনিক হিসেবে মানবো না, মানবো না, মানবো না।
না পড়লে বিড়াল গাছে উঠে না। তৃণমূল কংগ্রেস ঠেলায় পড়েছে। কেন্দ্রীয় যত যোজনা কেন্দ্রীয় সরকারের, সেই যোজনা থেকে টাকা চুরি করেছে। আজকে কেন্দ্রীয় সরকার টাকা যেই বন্ধ করে দিয়েছে, আই তৃণমূল আজকে ঝাঁপিয়ে বেড়াচ্ছে। রাজ্য সরকার কি দেয়? সমস্তটা দেয় কেন্দ্রীয় সরকার। তাই উনি যেটা বলছেন গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজনই আমরা মনে করি না। উনি এখন নতুন নতুন দাঁড়িয়েছেন, তো নতুন নতুন কাহিনী শোনাবে। এলাকার মানুষ, এই লোকসভার মানুষ ঠিক করে রেখেছেন কাকে ভোট দেবেন।